এক পাই সম্মত বেশি হজ করে আইলাম, এখানে এক কিছু গেলে টিয়া কি তুলি সুদার জমিটা যদি কুয়ায় যদি বাড়ায় যদি আবার ঠত করাই তাহলে আমার চালান ঢালান উঠবো। তাহলে এই চক্ষু মক্কু তোর কুদাল নিয়ে আইসেন দেখি, তৌবা তৌবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
শালার হাজি সাহেব ভাই এ দাঁড়াই করতেছে, এন লাল গোবর নাকবো এই ওই দেবো ঠান্ডা ওই দেবো। হ্যাঁ হাজি সাহেব খুব দুধ আছেন,
তাহলে এখনো ফই করলাম আইলো না, কারণ কি এত দেরি করে কে? এই তোরা আসা রে, তাড়াতাড়ি আইসেন দেখি, বাতর কাটমু কখন আইস?
কোন কারণ নাকবো।
এই বাতর কাটা ধর। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এই সাথী এদিক ধর, তুই হজ করে আইছস নাকি? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই এই বাতরের বাড়ি কারণ বাড়াই কারণ রাখবো। তৌবা তৌবা তৌবা, আমি হজ করে আইছি, আমি বাতর কাটাই তোর কামলা নিছি কি আর জন্য নিছি? এই বাতর বাসির কাট। এই তুই মালিক না আমি মালিক? সাথী উপরে ধর। এই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তৌবা তৌবা, বাতর বাড়াই কাট ময়না দিছি, আমার জমি কমে গেছে গা, ওস করে আইছি, এইটা আড়ি তুলন রাখবো। তৌবা তৌবা তৌবা।
এ আন্দারু কান্দারু চলছে। এবার বলে আজি সাহেব বলে ওস করে অনেক টাকা ক্ষতি করে বলে আমগর ক্ষেতের বাতর নামে হালাইতেছে। ওই যে পূর্ব পাড়া মনসের ভাই কইল আইসে একটু খেতে যাই দেহি আজি সাহেব কেমন রস করে আইল। এই এই আজি সাহেব, আপনি কি এই সিঙ্গে বিলতে ওস করে এসে আমার জমি কাইটে নিয়ে কি আপনি টাকা পরিশোধ করতে চান?
ওস করে আইছি এত টাকা দিয়ে হিঙ্গে বিলে তো ওস করে আইছি, আলার কষ কি আই বাতর তোরা বালার কাটছে দেহি, কারণ আমার জমিনের দরকার, আমার তো ওর ই কি আই তোরা কাট, তখন ময়না দিলে আই বালার কাট তুই কই দিলাম। তৌবা তৌবা তৌবা।
হ্যাঁ, সিঙ্গে বিলতে ওস করে আজি সাহেব আমার ক্ষেত কেটে নিব। আমিও বিনা ভর মধ্যপাড়া মসজিদে নামাজ পড়ে এক আড্ডা ভাই হালাইছি। এই তোরাও বাতর কাট কাট বাতর কাট।
কি রে এত বড় কথা আমার উপরে এই করবো? এই তো ধর শালা করে ধর,
হ্যাঁ, আমি কি কম নাকি? মোহনী বিড়ি খাইয়ে জামালপুরের ঐতিহ্য মোহনী বিড়ি খাই আমার মাথা, আমি এই সিঙ্গা বলের মাথা পর এই দর শালা করে।
শালা করে ধর, শালা করে
এই ছুটটা
তোর নিয়ে ভিডিও করবো। তাড়াতাড়ি পলাই রে, জীবন তাড়াতাড়ি বাঁচানোর ব্যবস্থা কর রাই, তাড়াতাড়ি।
আজি সব পলাইছে, আমিও পলাইছি। আপনার জীবন।
হাজি সাহেব, মাতর সাহেব।